আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ ও প্রবাসের সকল আশেকান মুরিদান মুহিব্বানদেরকে বিশেষভাবে দাওয়াত করা যাচ্ছে আগামী সাতাইশে জানুয়ারি রোজ শনিবার দুই হাজার চব্বিশ ঐতিহ্যবাহী হাজীগঞ্জ ইমামে রাব্বানী দরবার শরীফে ষাটতম পবিত্র উরস নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সুন্নি মহাসমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত মহাসমাবেশে উরস নববীতে দেশ ও বিদেশে প্রখ্যাত প্রখ্যাত আলেম ওলামা পীর মাশায়েখগণ অংশগ্রহণ করবেন। কোরআন সুন্নাহর আলোকে নসিহতমূলক আলোচনা হবে। তাই সকল আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক, দিনদার মুমিন মুসলমানদেরকে উক্ত উরুস নববী ও সুন্নি মহাসমাবেশে দাওয়াত করা হলো। সকলে এসে দু জাহানের নেকি হাসিল করুন। আল্লাহ হাফেজ।